হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। সো গেমে একটা নতুন ইভেন্ট এসেছে যে আমরা কীভাবে আইফোন জিতবো, আরও কিছু গিভওয়ে আছে, 5000 জনকে 5000 করে ডায়মন্ড গিফট করবে, তাছাড়াও আছে অনেকগুলো গিফট। সো আমরা এটা কীভাবে ইকুইপ করবো, প্লাস আমাদের ইভেন্টটা যে আসছে আমরা ইভেন্টে ঢুকতে পারছি না কেন, এই সমস্ত সকল সমস্যার সমাধান নিয়ে আমি এই ভিডিওটা মেক করলাম। সো দেখো, এটা অফিসিয়াল ব্যানার আসলে garena থেকে দিয়েছে যে গ্রেটফুল টুগেদার। সো আমরা ওপেন করার চেষ্টা করছি কিন্তু ওপেন হচ্ছে না। ওপেন করার চেষ্টা করলেই দেখাচ্ছে যে event is not available, please try again. So event যেহেতু আসছে কিন্তু আমরা ইভেন্ট ইকুইপ করতে পারছি না কেন বা ইভেন্টে ঢুকতে পারছি না কেন। সো আমরা আবারও চেষ্টা করে দেখতেছি কিন্তু বারবার একই সমস্যা হচ্ছে যে event is not available, please try again. So এটার সমস্যা কি, যদি আমরা ইউটিউব চ্যানেলে চলে যাই তাহলে আমরা দেখতে পারবো যে garena official YouTube চ্যানেলে একটা ভিডিও করা হয়েছে।
Keep on repeat.
সেই ভিডিওটা দেখলে আমার সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। সেই ভিডিওতে উল্লেখ করা আছে যে ইভেন্টটা স্টার্ট হবে 29 মার্চ থেকে 31 মার্চ পর্যন্ত চলবে। সো এই 3 দিনের ভিতরে সম্ভবত আমরা তখন গ্রেটফুল টুগেদার এই ইভেন্টটা ওপেন করতে পারব। সো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।